হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাঁচা আম দিয়ে আবারও নতুন একটি ইউনিক রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই সিজনে কাঁচা আম দিয়ে ইউনিক কোনো রেসিপি তৈরি করতে চান তাহলে এই রেসিপিটি তৈরি করে নিন। মজাদার এই টক ঝাল মিষ্টি আচারটি খেতে ভীষণ মজাদার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপি ফলো করে। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটা লাইক দিয়ে মূল রেসিপিতে চলে যাই। আচারটি তৈরির জন্য এখানে আমি দুই কেজি পরিমাণ আম নিয়েছি। প্রথমে আমগুলোকে উপরে খোসাটা ভালোভাবে ছেড়ে নিতে হবে। আর আপনাদেরকে একটা কথা বলি বন্ধুরা, এই আচারটি আপনারা একটু বেশি করে বানানোর চেষ্টা করবেন, কারণ এটি খেতে অনেক বেশি দুর্দান্ত লাগে। আবার এটি কিন্তু বছর ধরে সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। এই আচারটা তৈরির সময় কিন্তু কোনো প্রকার তেল ইউজ করা হয় না, খুবই অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু তৈরি করে নেওয়া যায়। এই জন্য বলছি বন্ধুরা, এই সিজনে কাঁচা আম শেষ হওয়ার আগেই চটজলদি এই রেসিপিটি আপনারা বানিয়ে ফেলুন। আশা করছি ছোট থেকে বড়রা অনেক পছন্দ করবে এই আচারটি। দেখুন, এভাবে আমরা প্রথমে আমের খোসা ছাড়িয়ে নেব। সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়ে আমি তারপর ফিরে আসতেছি। দেখুন, আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি এবং পরিষ্কার পানি দিয়ে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমগুলোকে কুচি বা চিকন করে কেটে নিতে হবে। এই জন্য এরকম একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটার দিয়ে আমি আমগুলোকে গ্রেট করে নিব। উপরের যে বড় ছিদ্রটা রয়েছে সেটি দিয়ে গ্রেট করে নিব, তাহলে পারফেক্টভাবে আমগুলো কুচি করা হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। চাইলে কিন্তু আমগুলোকে আপনারা বটি দিয়েও কুচি করে কেটে নিতে পারবেন। আপনাদের যেটি দিয়ে সুবিধা হয় সেটি দিয়ে করে নেবেন। তবে খুব বেশি মোটা করাও যাবে না, আবার খুব বেশি চিকন করেও কাটা যাবে না। আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারা দেখে তো অবশ্যই বুঝতে পেরেছেন। এখন সম্পূর্ণ আমগুলো এভাবেই গ্রেট করে নেব। দেখুন, এভাবে কুচি করে কেটে নিতে হবে। আর খেয়াল রাখবেন আঠির অংশ যেন আমের মধ্যে না যায়। সবগুলো আম আমি কুচি করে নিয়েছি। দেখুন, খুব সুন্দরভাবে কুচি করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে প্রায় এক চামচের মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালোভাবে মেখে আমি প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এতে করে আম থেকে অনেকটা পরিমাণ টক বেরিয়ে আসবে। লবণ দিয়ে কিন্তু অবশ্যই আমগুলোকে মেখে রাখতে হবে।
তা না হলে কিন্তু লাড্ডুগুলো অনেক বেশি টক লাগবে। এই জন্য এভাবে লবণ দিয়ে মেখে নিলে টকগুলো বেরিয়ে আসবে, তখন আম থেকে টকের পরিমাণ অনেকটা পরিমাণ কমিয়ে আসবে। আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রেস্টে রেখে দিব। আমগুলোকে রেস্টে রেখে দিয়ে অন্যদিকে এখন আমি একটা মশলা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে বেশ কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন মরিচগুলোকে হালকা করে ভেজে নেব। মরিচগুলো খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। এখন প্যানের মধ্যে দিয়ে দিব এক চামচের মতো পাঁচফোড়ন আর দিয়ে দিব এক চামচের মতো আস্ত জিরা। সবগুলোকে একসাথে ভালোভাবে ভেজে নিব, তবে খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলাটা তিতা হয়ে যেতে পারে। হালকা করে এগুলো ভেজে নিতে হবে। আমার কিন্তু মশলাটা ভাজা হয়ে গিয়েছে, দেখুন এভাবে ভেজে নিব। এখন এগুলোকে ঠান্ডা করার পর আধো ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। অন্যদিকে দশ মিনিট হয়ে গিয়েছে, এখন ঢাকনা খুলে দিব। দেখুন আমগুলো কিন্তু নরম হয়ে কিছুটা পরিমাণ পানি বেরিয়ে এসেছে। এখন হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে রসগুলো বের করে দিব। এতে করে আমের যে টক ভাব আছে সেটি বেরিয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবগুলোকে আমি ভালোভাবে চিপে নিয়েছি, দেখুন কতটা রস বেরিয়ে এসেছে। এগুলো ফেলে দিব। এখন একই বাটিতে আবারও এগুলো ঢেলে দিলাম। এখন এগুলোকে দুই থেকে তিনবার পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং ভালোভাবে চিপে নিতে হবে, যাতে করে আমের মধ্যে যেন কোনো প্রকার পানি না থাকে। আমগুলোকে আমি দুই থেকে তিনবার পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে চিপে নিয়েছি। আপনারাও অবশ্যই এভাবে করে নেবেন, এতে করে টক ভাবটা অনেকটা পরিমাণ চলে যায়। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম এক চামচের মতো লবণ, এক চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিব হাফ চামচের মতো জিরা গুঁড়া আর দিয়ে দিব এখানে দুই কাপের মতো চিনি। আমি এখানে মোট আড়াই কাপ চিনি দিব আর হাফ কাপ পরে দেব। প্রথমে দুই কাপ দিয়ে ভালোভাবে আমি এটিকে মেখে নেব। সবগুলো উপকরণকে এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে আপনারা এই কাজটি কড়াইয়ে দেওয়ার পরও করে নিতে পারেন, তবে এভাবে করে দিলে অনেক বেশি সুবিধার হয়। এই জন্য এভাবে প্রথমে মেখে নিচ্ছি, এতে করে সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যায়।
সবগুলো উপকরণকে আমার ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে কড়াইয়ে ঢেলে দেব। এই অবস্থায় চুলার হিট মিডিয়ামে রাখতে হবে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এতে কোনো প্রকার পানি ইউজ করার প্রয়োজন নেই। চিনি থেকে যে পানি উঠে এসেছে সেই পানি দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। এখন এর মধ্যে অ্যাড করে দেব দুই চামচের মতো ভিনেগার। এই ভিনেগারটা দিলে এই আচারটি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, এই জন্য আপনারাও ভিনেগার দেওয়ার চেষ্টা করবেন। এখন ভিনেগারটা ভালোভাবে আমের সাথে একটু মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টুকরো দারুচিনি ও দুই টুকরো সাদা এলাচ। এতে করে এই আচারটার অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। খুবই অল্প সময়ে বা অল্প টাইমে এই আচারটি তৈরি করে নেওয়া যায়। এখন ভালোভাবে নেড়েচেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটি খুলে দিলাম। দুই মিনিটের বেশি রাখার কোনো প্রয়োজন নেই, এতে করে আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বর্তমানে এখানে আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। এভাবে নাড়াচাড়া করে কিছুটা পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এভাবে অনবরত নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এই জন্য কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এখন একটু টেস্ট করে দেখলাম টকের ভাব একটু বেশি লাগতেছে, এই জন্য আরও হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম। এখন আবারও ভালোভাবে চিনিটা আমের সাথে মিশিয়ে নেব। পানি কিন্তু অনেকটা পরিমাণ শুকিয়ে এসেছে দেখুন। এখন এই পর্যায়ে আগে থেকে সে ভেজে রাখা মশলার গুঁড়োগুলো দিয়ে দিলাম। এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে আমি সম্পূর্ণ পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখব যে আঠালো ভাব চলে এসেছে তখন বুঝে নিতে হবে যে আপনার লাড্ডুর জন্য তৈরি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিতে হবে, তা না হলে কিন্তু আমি এরকম নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে না আপনাদের কাছে। এজন্য বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন লাড্ডুর জন্য আমার পুরটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন হাতে তেল মেখে নিয়েছি আর পুরটি একটু ঠান্ডা করে নিয়েছি, হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন একটু একটু করে নিয়ে হাতের তালুতে নিয়ে নাড়ুর মতো করে শেপ দিয়ে নেব।
আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন। সেম প্রসেসে সম্পূর্ণ নাড়ু বা লাড্ডু তৈরি করে নেব। কালারটা মাশাআল্লাহ অনেকটা লোভনীয় হয়েছে। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এভাবে বানিয়ে নিয়ে আপনারা কাঁচের বয়ামে বা কোনো বাটিতে করে কিন্তু আপনারা বাইরে রেখে প্রায় এক বছরের মতো রেখে খেতে পারবেন। এই আচারটি বিশেষ করে খিচুড়ির সাথে খেতে অনেক বেশি দুর্দান্ত লাগে। আশা করছি আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর খেয়ে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এই সিজনে কাঁচা আম শেষ হওয়ার আগে আপনারা বাসায় চটজলদি এই কাঁচা আমের নাড়ু বা লাড্ডুটি তৈরি করে নিন। দেখবেন বাসার সবাই খুব পছন্দ করে খেয়ে নেবে। আজ তাহলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে এরকম আবারও ইউনিক কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।